কেমন করা গল্প।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আশা করি সকলে আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো আজকে বেহেশতী জেওর দ্বিতীয় খণ্ডের পরবর্তী পাঠ নাজাসাতকে পাক করনে কা বয়ান, অর্থাৎ নাজাসত হইতে পাক হইবার মাসাইল। নাজাসত অর্থ হচ্ছে নাপাকি, অপবিত্রতা। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি, সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকার জন্য চেষ্টা করি, যাতে করে নিত্য নতুন দরজগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরজগুলো সকলের কাছে পৌঁছার জন্য অবশ্যই আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। মাসআলা নাম্বার 1, নাজাসাত কি দু কিসমে হ্যায়, অর্থাৎ নাজাসত বা নাপাকি হচ্ছে দুই প্রকার। এক প্রকার হচ্ছে ওই জিসকি নাজাসত জিয়াদা সখ্ত হ্যায়, অর্থাৎ যেটাকে বলা হয় নাজাসতে গলিজা, খুব শক্ত। হ্যাঁ, জিসকি নাজাসত, যার নাপাকি জিয়াদা সখ্ত হ্যায়, অর্থাৎ খুব বেশি কি শক্ত বা গাঢ়। তুড়হি সি লাগ যায়, অল্প পরিমাণ লেগে যাওয়ার দ্বারাতে তব ভি ধোনে কা হুকুম হ্যায়, তখনও ধৌত করার হুকুম রয়েছে। উসকো নাজাসতে গলিজা কেহতে হ্যায়, সেটাকে নাজাসতে গলিজা বলা হয়। দুসরি ও, আর দ্বিতীয় নাপাকি হচ্ছে উহা জিসকি নাজাসত জরা কম और হালকি হ্যায়, যার নাপাকি অল্প পরিমাণ, জরা কম और হালকি হ্যায়, কম और হালকি, হালকি মানে কম আর কি, অর্থাৎ হালকা আর কি, কম। জরা কম और হালকি হ্যায়, অল্প পরিমাণ এবং কি হালকা। উসকো নাজাসতে খফিফা কেহতে হ্যায়, সেটাকে নাজাসতে খফিফা বলা হয়। মাসআলা নাম্বার 2, খুন और আদমি কা পাখানা, রক্ত এবং মানুষের মলমূত্র, পাখানা পেশাব অর্থাৎ মলমূত্র, और মণি এবং মণি অর্থাৎ বীর্য, শুক্রাণু যেটাকে বলা হয়, और শরাব এবং মদ, और কুত্তে বিল্লি কা পাখানা পেশাব এবং কুকুর বিড়ালের মলমূত্র, और সুর কা গোশত এবং শুকরের গোশত, এবং শুকরের গোশত, তারপর और উসকে বাল এবং তার পশম, ও হাড্ডি এবং হাড্ডি অর্থাৎ শুকরের হাড্ডি, ওগয়রা ইত্যাদি। উসকি সারি চিজে, উসকি অর্থাৎ উহার, অর্থাৎ উহার বলতে শুকরের, শুকরের সমস্ত জিনিসই হচ্ছে কি আপনার নাপাক। और ঘোড়ে গাধে খচ্চর কি লেদ, এবং ঘোড়া গাদা এবং খচ্চরের মলমূত্র হচ্ছে কি নাপাক। और গায়ে বেল ভেঁস ওয়াগয়রা কা গোবর, এবং গাবি তারপরে আপনার ষাঁড় এবং মহিষ ইত্যাদির গোবর। और বকরি বেড় কি মেঙ্গনি, অর্থাৎ বকরি ইত্যাদি সকল প্রকার পশুর মল, এগুলো হচ্ছে কি নাপাকি। তারপরে বলা হয়েছে গরজ কে সব জানোয়ারু কা পাখানা ওর মুরগি বিত্তিখ, সার কথা হচ্ছে সকল জীবজন্তুর মলমূত্র এবং ওর মুরগি বিত্তিখ, মুরগি এবং হাঁস, ওর মুরগাবি কি বেড, ওর মুরগাবি কি বেড অর্থাৎ মুরগি এবং পানিকড়ির মলমূত্র, তারপর ওর গাধে খচ্চর এবং গাদা খচ্চর ইত্যাদি আপনার, और সব হারাম জানোয়ারু কা পেশাব এবং সমস্ত হারাম জীবজন্তুর পেশাব, ইয়ে সব চিজে নাজাসতে গলিজা হ্যায়, এই সকল জিনিস হচ্ছে কি নাজাসতে গলিজা। আচ্ছা, এরপর মাসআলা নাম্বার 3, চুটে দুধ পিতে বাচ্চা কা পেশাব পাখানা ভি নাজাসতে গলিজা হ্যায়, অর্থাৎ ছোট দুধ পান করে, হ্যাঁ, এরকম বাচ্চার পেশাব পায়খানা বা মলমূত্র হচ্ছে কি নাজাসতে গলিজা। এখানে আবার ইয়া দিয়ে আর নাজাসাতু নুআনে গলিজাতুন ওয়া খফিফাতুন, অর্থাৎ নাজাসত বা নাপাকি হচ্ছে দুই প্রকার, গলিজা এবং খফিফা। ফাল খফিফাতু লা তামনাউ মা লাম তাফহাস। আচ্ছা, মাসআলা নাম্বার 4, 3 নাম্বার মাসালা গেল এখন। আচ্ছা, 3 নাম্বার গেছে, হ্যাঁ, 4 নাম্বার হারাম পরিন্দু কি ব্যাট, অর্থাৎ হারাম পক্ষীর পায়খানা এবং और হালাল জানোয়ারু কা পেশাব এবং জैसे বকরি গায়ে ভেঁস, অর্থাৎ আপনার গরু মহিষ বকরি ইত্যাদি হালাল পশুর পেশাব এবং ঘোড়া বলা হয়েছে কি জैसे বকরি গায়ে ভেঁস वगैरह और गुड़े এবং ঘোড়া, ঘোড়ে কা পেশাব নাজাসতে খফিফা হ্যায়, অর্থাৎ এখানে বলা হয়েছে এই প্রাণীগুলোর পেশাব হচ্ছে কি নাজাসতে খফিফা। 5 নাম্বার হচ্ছে মুরগি বিত্তিখ মুরগাবি কে সেওয়া और হালাল পরিন্দো কি ব্যাট বিট পাক হ্যায়। তো এখন বলছে যে মুরগি, হাঁস, পানিকড়ি, মুরগি, হাঁস, মুরগাবি মানে পানিকড়ি, এগুলো ব্যতীত মুরগি ভিত্তিক মুরগাবি কে সেওয়া অর্থাৎ মুরগি, হাঁস এবং পানিকড়ি ব্যতীত, সেওয়া শব্দের অর্থ ব্যতীত, আর হালাল পরিন্দো কি বিট পাক হ্যায় এবং হালাল পক্ষীর কি অর্থাৎ বিট শব্দের অর্থ হচ্ছে আপনার পায়খানা, পাক। জেইসে যেমন কবুতর, কবুতর, গুরিয়া অর্থাৎ যেরকম আপনার বলা হয়েছে কি কবুতর, তাই না? আচ্ছা, কবুতর, তারপরে চড়ুই, শালিক ইত্যাদি। গুরিয়া শব্দের অর্থ হচ্ছে শালিক বা চড়ুই ধরতে পারেন, ইয়ানি চড়িয়া, চড়ুই আর কি। তো গুরিয়া এটা ব্যাখ্যা করেছে ইয়ানি অর্থাৎ চড়িয়া অর্থাৎ চড়ুই। মিনা ওগয়রা, মিনা ওগয়রা অর্থাৎ চামচিকার, চামচিকার বলা হতে পারে। মিনা ওগয়রা और চমকাডর, और চমকাডর, চমকাডর শব্দের অর্থ হচ্ছে আপনার বাদুর বলা হয়ে থাকে। চমকাডর, চমকাডর শব্দের অর্থ হচ্ছে বাদুর। চামচিকার পেশাব, চামচিকার পেশাব এবং পায়খানা উভয়ই কি পাক। চমকাডর কা পেশাব और बीट भी পাক হ্যায় অর্থাৎ চামচিকার পেশাব পায়খানাও হচ্ছে কি পাক। মাসআলা নাম্বার 5 গেল। হ্যাঁ, মাসআলা নাম্বার 5, এখন হচ্ছে 6 নাম্বার। নাজাসতে গলিজা মে সে अगर हाथेली और बहनी वाली चीज कपड़े या बदन में लग जावे, অর্থাৎ পাতলা প্রবাহমান নাজাসতে গলিজা 1 দেরহাম পর্যন্ত যদি শরীরে বা কাপড়ে লেগে যায় তাহলে কি আছে মাফ, তু মাফ হ্যাঁ, তখন কি মাফ। আচ্ছা, বে উসকে ধুয়ে अगर নামাজ পড় লেবে, যদি উহা ওই নাপাকি এটা হাতিলি এক হাত অর্থাৎ হাতিলি বা 1 দেরহামের চেয়ে যদি কম লাগে তাহলে বলছে মাফ। আর যদি ওই নাপাকি ধোয়া করা ধৌত করা ব্যতীত, বে উসকে ধুয়ে অর্থাৎ ওই নাপাকি ধৌত করা ব্যতীত, अगर নামাজ পড় লেবে যদি নামাজ পড়ে নেয় তো নামাজ হো যাবেগি তাহলে নামাজ হয়ে যাবে। লেকিন কিন্তু না ধোনা ধৌত না করা, আবার উসি তরে নামাজ পড়তে রহনা এবং ওই রকম ভাবে ওই নাপাকি সহকারে নামাজ পড়তে থাকা মাকরুহ অর্থাৎ মাকরুহ অপছন্দনীয়, আবার বোড়া হ্যাঁ এবং মন্দ।
আওর আগর রূপে সে জিয়াদা হো, এবং যদি এক দেরহামের চেয়ে যদি বেশি হয় ওই নাপাকি, তো ও মাফ নেই, তাহলে সেটাকে মাফ বলে গণ্য করা হবে না বা ধরা হবে না। বে উসকে ধুয়ে নামাজ না হোগি, উহা ধৌত করা ব্যতীত, বে উসকে ধুয়ে অর্থাৎ ওই নাপাকি ধৌত করা ব্যতীত নামাজ না হোগি অর্থাৎ নামাজ হবে না। और अगर নাজাসতে গলিজা মে সে গাढ़ी চীজ লাগ যাবে, এবং যদি নাজাসতে গলিজার মধ্য থেকে ঘন জিনিস লেগে যায়, গাঢ়ি মানে ঘন শক্ত জিনিস, ঠিক আছে, জৈসে যেরকম পাখানা और মুরগি ওয়াগैরা কি বিট, যেরকম মলমূত্র অর্থাৎ পায়খানা আর কি, এবং মুরগি ইত্যাদির পায়খানা যদি কি লেগে যায়, তো अगर वजन में 4.5 माशा या उससे कम हो तो बेधुए हुई নামাজ দুরুস্ত है। এই তো এখানে বলছে মুরগি ইত্যাদির যদি পায়খানা কি লেগে যায় হালকা পরিমাণ, তো এখানে কি বলছে তো কি আবার और अगर নাজাসতে গলিজা মে সে, এবং যদি নাজাসতে গলিজার মধ্য থেকে গাড়ি চিজ লাগ যাবে, যদি ঘন জিনিস লেগে যায়, জৈসে যেমন পায়খানা, যেরকম পায়খানা, और মুরগি ওয়াগैরা কি বেট, এবং মুরগি ইত্যাদির পায়খানা, তো আগর ওজন মে 4.5 মাসা, তাহলে যদি ওজনের ক্ষেত্রে 4.5 মাসা হয়, ইয়া উসসে কম হয়, অথবা যদি 4.5 মাসার চেয়ে যদি কম হয়, তো বেধুয়ে হুয়ে নামাজ দুরুস্ত হ্যায়, তাহলে ধৌত করা ব্যতীত নামাজ পড়া কি আছে, জায়েজ আছে। আর আগর উসসে জিয়াদা লাগ যাবে, এবং যদি 4.5 মাসার চেয়ে যদি বেশি লেগে যায়, তো বেধুয়ে হুয়ে নামাজ দুরুস্ত নেই হ্যায়, তাহলে ধৌত করা ব্যতীত নামাজ কি হবে না, সঠিক হবে না, দুরুস্ত হবে না। মাসআলা নাম্বার 7, মাসআলা নাম্বার 7, अगर নাজাসতে খফিফা কাপড়ে ইয়া বদন মে লাগ যাবে, যদি নাজাসতে খফিফা কাপড় অথবা শরীরে লেগে যায়, বদন শব্দের অর্থ হচ্ছে শরীর, তো জিস হিস্সা মে লাগি হ্যায়, তাহলে যেই অংশের মধ্যে লেগেছে বা লেগে যায়, তো জিস হিস্সা মে লাগি হ্যায়, তাহলে যেই অংশে লেগেছে, আগর উসকে চৌথাই সে কম হো, যদি উহার চার ভাগের চেয়ে যদি কি কম হয়, চার ভাগের চেয়ে চৌথাই সে কম হো, যে চার ভাগের এক ভাগ যদি কম হয়, তো মাফে, তাহলে সেটা মাফ বলে ধরা হবে। और अगर पूरा चौथाई या उससे ज्यादा हो तो माफ नहीं, এবং যদি পূর্ণ চৌথাই অর্থাৎ চার ভাগের এক ভাগের চেয়ে যদি বেশি লাগে, ঠিক আছে, চার ভাগের মধ্যে যদি চার ভাগের চার ভাগ করার পর যদি দেখা যায় যে এক ভাগের চেয়ে বেশি, তাহলে সেটা মাফ না, সেটাকে অতিরিক্ত ধরা হবে। জিয়াদা হো তো মাফ নেই, যদি অতিরিক্ত হয় তাহলে সেটাকে মাফ বলে গণ্য করা হবে না। অর্থাৎ এখানে বলছে নাজাসাতে খফিফা যদি শরীরে বা কাপড়ে লাগে তবে যে অঙ্গে লেগেছে সেই অঙ্গের চার ভাগের এক ভাগের কম হলে মাফ, পূর্ণ চার ভাগের এক ভাগ হইলে বা তার চেয়ে বেশি হইলে মাফ নাই, ঠিক আছে। ইয়ানি আগর অর্থাৎ যদি আস্তিন মে লাগি হ্যায়, যদি আপনার আস্তিন আস্তিন তারপরে আস্তিন, তো আস্তিন কি চৌতাই সে কম হো, যদি আস্তিন পুরাটাকে একটা ধরা হবে, আস্তিন পূর্ণটা আপনার গণনা করা হবে, চার ভাগ করা হবে। এই আস্তিনের মধ্যে যদি চার ভাগের চেয়ে যদি চার ভাগের আস্তিন বা কলি যদি আপনার চার ভাগের এক ভাগের চেয়ে কি কম হয়, তো আস্তিন কি চৌতাই সে কম হয়, আস্তিনের চার ভাগের এক ভাগ এর চেয়ে যদি কম হয়, আগর কুল্লি কল্লি মে লাগি হয়, এবং যদি কলি যেটাকে বলা হয়, অর্থাৎ এটা কি বলা হয়, কল্লি বলা হয় আর কি, কল্লি দামন ইত্যাদি, তো উসকি চৌতাই সে কম হো, তাহলে তার চার ভাগের চেয়ে কম হতে হবে। আগর দুপাট্টা মে লাগি হো, আগর দুপাট্টা মে লাগি হো, দুপাট্টা মানে উড়না, হ্যাঁ দামন যেটাকে বলা হয়, তো উসকি চৌতাই সে কম হো তব মাফ হ্যায়, যদি চার ভাগের চেয়ে যদি কি চার ভাগের এক ভাগের চেয়ে যদি কি কম হয় তাহলে উসি তরে আগার নাজাসতে খফিফা হাত মে ভরি হ্যায়, ওইরকম ভাবে যদি নাজাসতে খফিফা হাতের মধ্যে যদি লেগে যায়, তো হাত কি চৌতাই সে কম হো তব মাফ হ্যায়, যদি হাতের চার ভাগের চেয়ে চার ভাগের এক ভাগের চেয়ে যদি কি কম হয়, অর্থাৎ চার ভাগের এক ভাগের যদি কম হয়, ঠিক আছে, তব মাফ হ্যায়, তখন কি মাফ বলে ধরা হবে, মাফ ধরা হবে, অর্থাৎ মাফ আছে আর কি। উসি তরে ওইরকম ভাবে আগর টাং মে লাগ যাবে, এরকম ভাবে টাং শব্দের অর্থ হচ্ছে পা, হাত পা আর কি, শরীরের অঙ্গ যেরকম হাত পা ইত্যাদি। টাং মে লাগ যাবে যদি পায়ের মধ্যে যদি লেগে যায়, তো উসকি চৌতাই সে কম হো, তাহলে এই সমস্ত অর্থাৎ সমস্ত অর্থাৎ অঙ্গ প্রত্যঙ্গের চার ভাগের এক ভাগ অপেক্ষা কম হলে তা মাফ আছে, তব মাফ হ্যায়, তখন মাফ আছে। গরজ সার কথা হচ্ছে কি জিস উজব মে লাগে, যেই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লাগবে, উসকি চৌতাই সে কম হো, তার চার ভাগের এক ভাগ পূর্ণ চার ভাগের এক ভাগ বা তার বেশি হইলে তা মাফ নাই। আচ্ছা, এখানে বলছে গরজ সার কথা হচ্ছে, মোট কথা হচ্ছে কি জিস উজব মে লাগে, যেই অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে লেগেছে, উসকি চৌতাই সে কম হো, যদি চার ভাগের এক ভাগ এর চেয়ে যদি কম হয়, আর আগর পুরা চৌতাই হো তো মাফ নেই, যদি পূর্ণ চার ভাগ হয়, চার ভাগের এক ভাগ হয় তাহলে সেটা মাফ নেই। উসকা ধোনা ওয়াজিব হ্যায়, ওই নাপাকি ধৌত করা ওয়াজিব। ইয়ানি অর্থাৎ বেধুয়ে হুয়ে নামাজ দুরুস্ত নেহি, ধৌত করা ব্যতীত নামাজ কি হবে না, জায়েজ হবে না। মানে চার ভাগের এক ভাগ, ঠিক আছে, চার ভাগের এক ভাগ এর চেয়ে যদি কম হয়, আর যদি পূর্ণ এক ভাগ হয়ে যায় তাহলে কিন্তু সেটা ধৌত করতে হবে। মাসআলা নাম্বার 8, নাজাসতে গলিজা जिस पानी में पड़ जाए तो वो भी नजिस গলিজ हो जाता है। অর্থাৎ নাজাসতে গলিজা যেই পানির মধ্যে পড়ে যায় তো वो भी নাজিস গলিজা হো जाता है, তখন ওই জিনিসটাও নাজাসতে গলিজা হয়ে যায়। और नाजासते खफीफा पड़ जाए तो वो पानी भी नजिस खफीफ हो जाता है, তখন ওই পানিটাও নাজাসতে খফিফা হয়ে যায়, চাহে কম পড়ে ইয়া জিয়াদা, চাহে কম পড়ুক অথবা বেশি পড়ুক। মাসআলা নাম্বার 9, মাসআলা নাম্বার হচ্ছে 9, কাপড়ে মে নজিস তেল লাগ গয়া, অর্থাৎ কাপড়ে নাপাক তেল লাগিলে যদি ইহার পরিমাণ और হাতলি के গহরাও यानी রূপে সে কম भी है, এবং ইহার পরিমাণ এক দেরহাম অপেক্ষা কম হয় তবে উহা মাফ। লেকিন কিন্তু দু এক দিন মে ফেল কর জিয়াদা হো গয়া, কিন্তু দু এক দিনের মধ্যে ছড়িয়ে বেশি হয়ে গেছে। তো জব তক রূপে সে জিয়াদা না হো, তাহলে যতক্ষণ পর্যন্ত এক দেরহামের চেয়ে বেশি না হবে মাফে, তখন সেটাকে মাফ ধরা হবে। আর জব বাড় গয়া, এবং যখন এক দেরহামের চেয়ে বেড়ে যাবে তো মাফ নেহি রহা, তখন আর মাফ ধরা যাবে না। আব উসকা ধোনা ওয়াজিব হ্যায়, এখন উহা ধৌত করা ওয়াজিব, অর্থাৎ যদি এক দেরহামের চেয়ে যদি বেশি ছড়িয়ে যায়। বেগয়রে ধুয়ে হুয়ে ধৌত করা ব্যতীত নামাজ না হোগি, অর্থাৎ নামাজ হবে না। মাসলা নাম্বার 10, মাসআলা নাম্বার 10, মাছলি কা খুন নজিস নেহি হ্যায়, অর্থাৎ মাছের, মাছলি মিম চে হে লাম ইয়াই মারুফ, মাছলি, মাছলি কা খুন অর্থাৎ মাছের রক্ত নজিস নেহি হ্যায় অর্থাৎ নাপাক নয়। अगर লাগ যায়, যদি লেগে যায়, তো কুছ হরজ নেহি, তাহলে কোনো অসুবিধা নেই। হরজ নেহি মানে কি? অসুবিধা, হরজ শব্দের অর্থ অসুবিধা, তো কুছ হরজ নেহি মানে কোনো অসুবিধা নেই। উসি তরে ওইরকম ভাবে মক্কি, তারপরে কাটমল, মচ্ছর কা খুন, ওইরকম ভাবে আপনার।
মশা এবং চার প্রকার রক্ত নাপাক নয়। কাটমল শব্দের অর্থ হচ্ছে চার পোকা, মচ্ছর মাসি, মশা, মক্কি মানে মাছি, আর কাটমল মানে চার পোকা, আর মাচ্ছর শব্দের অর্থ হচ্ছে মশা। এগুলোর রক্ত কি নাজিস নেহি হ্যাঁ, অর্থাৎ নাপাক নয়। আচ্ছা, এটা কত লম্বা, ও আল্লাহ, অনেক লম্বা। আচ্ছা, ইনশাল্লাহ পরবর্তীতে 11 নাম্বার পার্ট থেকে ইনশাল্লাহ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।